হ্যালো সবাই, বিশ্লেষণাত্মক সম্প্রদায় আপনার সাথে যোগাযোগ করছে GURU Markets. আমরা কোম্পানি সম্পর্কে সংক্ষিপ্ত তথ্য দিয়ে শুরু করি। প্রয়োজন হলে আপনি এটি বন্ধ করতে পারেন। আপনি প্রশ্নে কর্পোরেশনের সমস্ত পরামিতি আরও সাবধানে অধ্যয়ন করতে পারেন। আমরা কর্পোরেশনের বর্তমান কর্মক্ষমতা তাকান হবে NeuroPace Inc, টিকার N P C E। এই পর্যালোচনাটি দুই তিন মার্চ দুই শূন্য দুই পাঁচ পর্যন্ত বর্তমান ডেটা ব্যবহার করে তৈরি করা হয়েছিল। শ্রেণীবিভাগ দ্বারা GURU Markets কর্পোরেশন NeuroPace Inc উপশ্রেণীর অন্তর্গত। মেডিকেল ইকুইপমেন্ট নয় পাঁচটি কোম্পানি মূল্যায়নে অংশগ্রহণ করে, এটি খুবই প্রতিনিধিত্বমূলক। এই ভিডিওর শেষে চূড়ান্ত সমাধান দেখুন। অধ্যয়নাধীন কোম্পানির জন্য সামগ্রিক ফলাফল এক শূন্য পয়েন্টের মধ্যে মাইনাস আট পাঁচ। উপশ্রেণীর জন্য গড় ফলাফল হল দুই সাত পয়েন্ট। আপনি যদি খুব বিস্তৃতভাবে তাকান সমগ্র স্টক মার্কেটের মধ্যে, আপনি দেখতে পাচ্ছেন যে সমগ্র মার্কিন স্টক মার্কেটের গড় স্কোর হল এক নয় থেকে স্কোরের বিপরীতে মাইনাস আট পাঁচ পয়েন্ট। NeuroPace Inc একটি কোম্পানির শেয়ারের মূল্য আন্দোলনের তুলনা NeuroPace Inc এবং উপশ্রেণী শেয়ার। আমরা দেখতে পাচ্ছি যে গত এক দুই মাসে স্টক NeuroPace Inc মাইনাস এক শূন্য সাত শতাংশ পরিবর্তন দেখিয়েছে। উপশ্রেণীর মূল্য পরিবর্তনের বিপরীতে এক সাত চার শতাংশ। এটি স্পষ্টভাবে কিছু নির্দেশ করে না, তবে আমাদের অবশ্যই এই সত্যটি নোট করতে হবে। কোম্পানির বাজার মূলধন NeuroPace Inc মূল্য শূন্য তিন নয় বিলিয়ন। উপশ্রেণীর বাজার মূলধন পাঁচ তিন নয় বিলিয়ন। NeuroPace Inc শূন্য শূন্য সাত তিন শতাংশের একটি শেয়ার রয়েছে এবং এটি উপশ্রেণীর খুব ছোট কোম্পানিগুলির মধ্যে একটি। কোম্পানির ব্যালেন্স শিট মূলধন হল শূন্য শূন্য এক বিলিয়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন হল এক তিন নয় বিলিয়ন। NeuroPace Inc শূন্য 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 চার শতাংশের একটি অংশ গঠন করে। স্টক এক্সচেঞ্জের শেয়ার এবং বইয়ের মূল্য তুলনা করে আমরা নিম্নলিখিতটি দেখতে পাব। দখলকৃত শেয়ার NeuroPace Inc বাজার মূলধন মূল্যায়নের ক্ষেত্রে উপশ্রেণীতে শূন্য শূন্য সাত তিন শতাংশ।
বইয়ের মান শূন্য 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 চার শতাংশ, যা বাজার মূলধনের শেয়ারের চেয়ে নয় পাঁচ শতাংশ কম। কোম্পানির বাজারের শেয়ারের মূল্যায়ন এবং উপশ্রেণীর ব্যালেন্স শিট মূলধন খারাপ, বিযোগ এক পয়েন্ট। বিশ্লেষিত কোম্পানির ঋণের পরিমাণ শূন্য শূন্য পাঁচ পাঁচ বিলিয়ন। বুক ক্যাপিটালাইজেশনের ঋণ কোম্পানির মূলধনের পাঁচ পাঁচ শূন্য শতাংশ। কোম্পানির ঋণ বাধ্যবাধকতার জন্য রেটিং খুব খারাপ, বিযোগ দুই পয়েন্ট। কোম্পানির বাজার মূল্যের ভারসাম্যতার মুনাফা শূন্য। উপশ্রেণীর গড় হল ছয় ছয় এক, যা উপশ্রেণীর গড় থেকে অনেক খারাপ। কোম্পানির স্টক মার্কেট ভ্যালুর মূল্যায়ন সাবক্যাটাগরির কোম্পানির সাথে তুলনা করে লাভের জন্য খুব খারাপ, মাইনাস দুই পয়েন্ট। গত এক দুই মাসের জন্য লাভ ছিল মাইনাস দুই সাত মিলিয়ন। পরবর্তী এক দুই মাসের জন্য ভবিষ্যতের উপার্জন অজানা, যা কোম্পানির সম্ভাবনার জন্য খারাপ। উপশ্রেণীর সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যৎ লাভের সূচকের মূল্যায়ন খারাপ, বিযোগ এক পয়েন্ট। কোম্পানির মূল্য থেকে রাজস্ব অনুপাত হল চার নয়। উপশ্রেণীর গড় হল চার এবং এটি উপশ্রেণীর গড় থেকে দুই তিন শতাংশ বেশি। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে রাজস্ব সূচকের বাজার মূল্যের মূল্যায়ন সহনীয়, শূন্য পয়েন্ট। গত এক দুই মাসের জন্য রাজস্ব ছিল আট শূন্য মিলিয়ন। আগামী এক দুই মাসের জন্য পূর্বাভাসিত রাজস্ব অজানা। এটি কোম্পানির মূল্যের জন্য অত্যন্ত নেতিবাচক। উপশ্রেণীর কোম্পানিগুলির সূচকগুলির সাথে তুলনা করে প্রত্যাশিত ভবিষ্যতের বিক্রয় সূচকগুলির মূল্যায়ন খারাপ, বিযোগ এক পয়েন্ট। বিক্রয় মার্জিন মাইনাস তিন তিন নয় শতাংশ, সাব ক্যাটাগরিতে গড় ছয় শতাংশ। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য তিন নয় নয় শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে বিক্রয় মার্জিনের মূল্যায়ন সহনীয়, বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। উপশ্রেণীতে কর্মচারীর সংখ্যা অনুসারে কোম্পানির শেয়ার শূন্য শূন্য চার নয় শতাংশ। এটি বাজার মূলধনের শেয়ারের চেয়ে চার নয় শতাংশ কম এবং এটি কোম্পানির শেয়ার বাজার মূল্যের ভারসাম্যহীনতা প্রতিফলিত করে। NeuroPace Inc সম্ভবত পুনর্মূল্যায়নের দিকে। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য বাজার মূলধনের পরিমাণ দুই এক দুই সাত হাজার ডলারের সমান।
এবং উপশ্রেণীর জন্য এক চার দুই পাঁচ হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য চার নয় তিন শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কর্মচারী প্রতি কোম্পানির মূলধনের পরিমাণের মূল্যায়ন সহনীয় শূন্য পয়েন্ট। কোম্পানির প্রতিটি কর্মচারীর জন্য লাভের পরিমাণ মাইনাস এক চার সাত তিন হাজার ডলার। উপশ্রেণীতে গড় হল দুই এক ছয় হাজার ডলার এবং উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য পাঁচ আট তিন শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে প্রতিটি কর্মী প্রতি লাভের মূল্যায়ন সহনীয় বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। প্রতিষ্ঠানের স্বতন্ত্র কর্মচারী প্রতি রাজস্বের পরিমাণ চার তিন চার হাজার ডলার। উপশ্রেণী দ্বারা তিন ছয় শূন্য হাজার ডলার। উপশ্রেণী গড় এবং কোম্পানির কর্মক্ষমতা মধ্যে পার্থক্য দুই এক শতাংশ। উপশ্রেণীর সূচকগুলির সাথে তুলনা করে কোম্পানির স্বতন্ত্র কর্মচারী প্রতি রাজস্বের অনুমান সহনীয় বিযোগ শূন্য পাঁচ পয়েন্ট। বিক্রয়ের জন্য শেয়ারগুলি এক এক শতাংশের জন্য একটি উপশ্রেণীর গড় দুই শতাংশ। এটি একটি সংক্ষিপ্ত চাপের ঝুঁকির একটি মূল্যায়ন। প্রযুক্তিগত নির্দেশক রেসাই এক চার কোম্পানির জন্য পাঁচ দুই শতাংশের একটি স্তর দেখায় NeuroPace Inc. উপশ্রেণীতে রসাই স্তর এক চার প্রায় চার সাত শতাংশ। প্রযুক্তিগতভাবে উপশ্রেণী সিকিউরিটিগুলি প্রায় কোম্পানির শেয়ারের সমান মূল্যবান NeuroPace Inc. কোম্পানির বর্তমান স্টক মূল্য প্রায় এক দুই শূন্য তিন। কোম্পানির শেয়ারের জন্য সর্বসম্মত মূল্য লক্ষ্য প্রায় এক সাত পাঁচ আট। প্রকৃত মূল্য এবং ঐক্যমতের পূর্বাভাসের মধ্যে পার্থক্য প্রায় চার ছয় শতাংশ। আসুন অর্ডার টেবিলটি দেখি, যা প্রত্যেকের জন্য উপলব্ধ। লিঙ্কটি পিন করা মন্তব্যে রয়েছে। অর্ডার টেবিলে তথ্য এবং রেফারেন্স মূল্যায়ন সিস্টেম দ্বারা এই সিজনে সর্বজনীনভাবে নেওয়া সমস্ত সিদ্ধান্ত রয়েছে GURU Markets. অর্ডার টেবিলে অ্যাক্সেস বিনামূল্যে এবং বিনামূল্যে, পিন করা মন্তব্যে লিঙ্ক। কোম্পানির শেয়ারের মূল্যায়নের ফলে NeuroPace Inc. স্টক মূল্যায়ন রেফারেন্স সিস্টেম GURU Markets একটি সিদ্ধান্ত নেওয়া হয়। শেয়ার প্রতি এক দুই শূন্য দুই বিক্রি খোলার আদেশ।
অর্ডার খোলা কারণ কোম্পানির একটি মোটামুটি কম মূল্যায়ন আছে। সংস্থাটিকে মূল্যায়ন পদ্ধতি ব্যবহার করে মূল্যায়ন করা হয়েছিল। আকিমের সূচক। টেক প্রফিট নয় তিন তিন এ সেট করা হয়েছে। স্টপ লস এক চার সাত এক এ সেট করা হয়েছে। টেক প্রফিট বা স্টপ লস দ্বারা অর্ডার বন্ধ না হলে তারপর দুই দুই এপ্রিল দুই শূন্য দুই পাঁচ তারিখে ট্রেডিং সেশনের ফলাফলের উপর ভিত্তি করে অর্ডারটি স্বাধীনভাবে স্থির করা হয় বা নির্দিষ্ট তারিখের আগে শেষ কার্যদিবসে। টিকার ভিএমডি প্রধান ক্রয় লেনদেন হয়। মূল আদেশের ভিডিওটি ইতিমধ্যে এই চ্যানেলে প্রকাশিত হয়েছে। অর্ডারগুলির একটি বন্ধ করার সময় প্রধান বা ভারসাম্যপূর্ণ। দ্বিতীয় আদেশ স্বয়ংক্রিয়ভাবে সংশোধন করা হয়। এই ভিডিওটি দেখার জন্য এবং তথ্য সিস্টেম ব্যবহার করার জন্য আপনাকে ধন্যবাদ। GURU Markets. আপনি সত্যিই দুর্দান্ত দর্শক।